একটু বুদ্ধি এবং টেকনিক খাটিয়ে সংসারের সব জিনিস যদি পরিষ্কার এবং পরিপাটি রাখা যায়, সেই সাথে সংসারের অনেক খরচ কমিয়ে নেওয়া যায়, তাহলে ক্ষতি কী বলেন? তো চলুন লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন আমার আজকের টিপসগুলো যে কতটা গুরুত্বপূর্ণ গৃহিণীদের জন্য। তো চলুন প্রথম টিপসটিতে চলে যাই। আমি এখন নিয়ে নিলাম তেজপাতা, দেন আমি নিয়ে নিয়েছি কয়েকটা দারচিনি। দারচিনি, তেজপাতা, এলাচ, গরম মশলাগুলো আমি সবগুলো নিয়ে এখানে একটু হালকা টেলে নেব। লংও দিয়ে দিয়েছি অলরেডি এখানে। দেন আমি একটু হালকা ভাজা হলে দিয়ে দিব জয়ত্রী, দিয়ে দিব কয়েকটা। জয়ত্রী দেওয়ার কারণে এই মশলাটার ঘ্রাণটা অনেক বেশি ভালো হবে। এখন আমি এগুলো হালকা টেলে একটা ব্লেন্ডারের জারে করে নিয়ে নিচ্ছি। অবশ্যই যে ব্লেন্ডারের জারে আপনি এটা গ্রাইন্ড করবেন সেটা কিন্তু খুবই শক্তিশালী হতে হবে, মানে পাওয়ারটা একটু বেশি হতে হবে। এই তো মুহূর্তের মধ্যেই এটা পাউডার হয়ে গেছে, মানে গুঁড়া হয়ে গেছে। এই গুঁড়াটা আমি এখন একটা কৌটাতে ঢেলে নেব। কাচের কৌটাতে এগুলো রাখলে এটার স্মেলটা খুব বেশি ভালো থাকে, সহজে নষ্ট হয় না। এভাবে এই মশলাটা গুঁড়া করে নেওয়ার কারণে আমার এক মাস চলে যাবে এই মশলাটাতে এবং এটা তরকারিতে খুবই কম লাগে। একটু খরচটা যাতে কমিয়ে আনা যায় সেই কারণেই আমি এইভাবে এটা গুঁড়া করে নিয়েছি। এতে করে সংসারে অনেক সাশ্রয় তো হবেই বটে, সেই সাথে এটা একদম ঝামেলাবিহীনভাবে আমি পুরো মাস কাজ করতে পারবো। সেকেন্ড যে টিপসটা আমি শেয়ার করব এখন, সেটাও কিন্তু আপনার সংসারের খরচ অনেকটা কমিয়ে দিবে। সেটা কিভাবে বলে দিচ্ছি। আমরা আলু সিদ্ধ করতে গেলে সেটা যদি সেদ্ধ দিয়ে থাকি প্রেশার কুকার ছাড়া, তাহলে অনেকটা গ্যাস চলে যায়। তো সেটা কিভাবে চলে যাবে না সেটাই দেখিয়ে দিচ্ছি। আলুগুলোকে নিয়ে একটু মাঝখানে একটু ছুরি দিয়ে সেটাকে হালকা একটু ফালি ফালি করে নেবেন, তাহলে দেখা যায় এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আরও তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আরেকটা টিপস বলে দিব এখন, যে যে বড় অংশ আলুটা সেটা একটু কেটে নিতে পারেন। তাছাড়া অল্প একটু লবণ দিয়ে সেটা পানি দিয়ে সেদ্ধ দিবেন, তাহলে কি হবে, খুব কম সময়ে এবং খুবই গ্যাস কম লাগবে এভাবে আলু সিদ্ধ দিলে। আপনি প্রেশার কুকার ছাড়াই এভাবে করতে পারেন একদম অল্প সময়ে এবং কম খরচে। কোনো প্রকার খরচ ছাড়াই কিংবা ফেলে দেওয়া বোতলটা দিয়েও আপনি বানাতে পারেন আপনার সংসারের জন্য অনেক প্রয়োজনীয় জিনিস। সেইটাই এখন শেয়ার করছি। এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চাইলে এখনই সাবস্ক্রাইব করে দিতে পারেন। তাছাড়া পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখে থাকছেন তারা কিন্তু চাইলে ফলো দিতে পারেন। বোতলের যে মুখের অংশটা সেটা কিন্তু আমি অলরেডি কেটে নিচ্ছি। এটা কেটে নেওয়ার পর কী যে অবাক করা এবং প্রয়োজনীয় কিচেনের একটা জিনিস তৈরি করি সেটাই কিন্তু আপনাদের এখন দেখাবো। দেখুন, বোতলের মুখের ওপরের অংশটা আমি কেটে নিয়েছি। এটার মুখটা একটু ছুরি দিয়ে এভাবে করে নিচ্ছি যাতে করে সেটা একটু সফট থাকে, মানে হাতে না লাগে সেই কারণে। এখন দেখুন একটা খুন্তি নিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে রান্নাঘরের প্রতিটি কাজই কিন্তু সারা হয়, তো সেটা থেকে আমরা কিভাবে সুরক্ষিত থাকবো সেটাই দেখাচ্ছি। রান্না করতে গেলে অনেক বেশি তেল চিটচিটে যে ভাবটা বা তাপটা সেটা কিন্তু হাতে এসেই লাগে। এমন কোনো গৃহিণী নেই যাদের হাতে পোড়া দাগ নেই বা ছেঁকা নেই। তো এভাবে যদি আপনি খুন্তিটা ইউজ করেন রান্না করার জন্য, তাহলে কিন্তু কোনোভাবেই হাত পুড়ে যাবে না বা তেল ছিটে এসে আপনার গায়ে লাগবে না বা হাতে লাগবে না। এই যে দেখুন যে ছাঁকনিটা আছে সেটাও কিন্তু আমি এভাবে করে নিতে পারি। দেখুন রান্নার সময় যদি আমার এখানে তেলযুক্ত কোনো জিনিস থাকতো বা রান্নার আইটেম থাকতো, তো সেটা কিন্তু কোনোভাবেই আমার হাতে এসে লাগতো না। তো আমি আশা করি আমার টিপসটি আপনাদের ভালো লেগেছে এবং সেইভাবেই আপনারা এটা কাজে লাগাবেন। এখন যে টিপসটি শেয়ার করব সেটাও কিন্তু অনেক বেশি মূল্যবান। রান্নাঘরে কাজ করার সময় দেখা যায় যে মাজনিগুলো আছে, সেই মাজনিগুলো আমরা একদমই যত্ন নিতে ভুলে যাই। তাছাড়া এগুলোতে অনেক জীবাণু থাকে, তো সেটা থেকে মুক্ত হতে হলে প্রথমে একটা পাতিলে পানি দিয়ে নিব, তারপর আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এভাবে সারা রাত আপনি এই মাজনিগুলো ভিজিয়ে পরদিন যদি ইউজ করেন তাহলে সেটা কোনোভাবেই জীবাণু থাকবে না। তাছাড়া অনেক সময় এটা থেকে দুর্গন্ধও চলে আসে। দেখুন লবণে সারা রাত ভেজানোর পর আমার এই মাজনিগুলো আমি এখন পরিষ্কার করে নিয়েছি। এই ছোট ছোট টেকনিকগুলো যদি সংসার জীবনে কাজে লাগানো যায় তাহলে কিন্তু আপনি অনেক বেশি উপকার পাবেন। এখন যে টিপসটি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটি হলো বটি ধারানোর ক্ষেত্রে আমরা অনেক সময় বালি ইউজ করে থাকি, তো সবসময় তো বাসায় বালি থাকে না, তো সেটার বিকল্প কি একটা ব্যবস্থা সেটাই বলে দিচ্ছি। এই যে এখন আমি এই বাসায় যে শিলপাটা থাকে সেটার যে পুতাটা সেটা আমি নিয়ে নিয়েছি এবং এটার উপরে সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে যে কত কাজ করা যায় সংসারে সেটা আসলে বলে বোঝানো যাবে না। এই টিপসগুলো আপনারা দেখলেই বুঝবেন আজকের টিপসগুলো যে কতটা কার্যকরী শুধুমাত্র লবণ। দেখুন পাটার যে পুতাটা সেটাতে কিন্তু আমি লবণ দিয়ে বটিটা ধারালো করে নিচ্ছি। একটু এভাবে ঘষলেই দেখা যায় যে এটা অনেক বেশি ধারালো হয়ে যাবে। আপনারা যখন এটা দিয়ে কাজ করবেন তখন বুঝবেন এটা কতটা ধারালো হয়েছে। এখন আমি এটা ধুয়ে মুছে নিচ্ছি। দেখুন কতটা ধারালো হয়েছে। এটা না কাটলে আসলে বোঝা যাবে না এভাবে। তারপরও আপনারা যখন করবেন তখন কিন্তু ঠিকই বুঝবেন যে এটা যে কত কার্যকরী। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি সেটি কিন্তু আরও অনেক কাজে শুধুমাত্র লবণ দিয়ে আর একটি মাত্র উপকরণ দিয়ে। সেই একটি উপকরণ কি এখনই বলে দিচ্ছি। লবণ আর একটি পেস্ট নিয়ে নেবেন একটা মগের পিছনে। তো মগের পিছনে এই লবণ আর পেস্টের মিশ্রণ দিয়ে কি হয় দেখুন। ছুরি আমাদের নিত্যদিনে অনেক কাজে লাগে, তো বলতে গেলে যে রান্নাঘরে থাকা যতক্ষণ পর্যন্ত হয় ততক্ষণই কাজে লাগে, তো সেটার যত্ন কিংবা ধারালোটা আমরা ভুলেই যাই কাজ করতে করতে। তো আমার মতো এভাবে পেস্ট আর লবণের মিশ্রণ দিয়ে যদি মগের পিছনে এভাবে ছুরিটা ধারালো করেন তাহলে সেটা অনেক বেশি ধারালো এবং পরিষ্কার থাকবে। মাঝে মধ্যে কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো আপনি করে নেবেন, তাহলে এতে করে আপনার তেমন কোনো টাকাও খরচ হবে না, তাছাড়া সংসারের জিনিসগুলো অনেক বেশি পরিষ্কার থাকবে। দেখুন কাজ সারার পর কতটা সুন্দর হয়ে গেছে এটা। সাংসারিক জীবনে স্টিলের জিনিস ব্যবহার করা হয় না এমন কোনো বাসা নেই, থাকতেও পারে সেটা, কিন্তু আমি এটা ইউজ করি তাই বলছি। স্টিলের জিনিসগুলো কিভাবে আমি যত্ন নিই সেটাও বলে দিচ্ছি।
আমি পানিতে সামান্য লবণ দিয়ে দিয়েছি এবং স্টিলের যে বাটিগুলো একটু ময়লা হয়ে গেছে, মানে দাগ পড়ে গেছে, সেগুলো কিন্তু এখন আমি পানিতে দিয়ে দিব। এই লবণ পানিতে স্টিলের জিনিস যদি আপনি আধা ঘন্টা কিংবা এক ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে এটার যে কালো দাগটা সেটা দূর হয়ে যাবে, একদম নতুনের মতো হয়ে যাবে। তো যখন আপনার এই সময়টা পার হয় তখন এটা ওঠানোর পর চকচকে একটা ভাব চলে আসবে। স্টিলের জিনিস ভালো রাখার জন্য এই পদ্ধতিটা কিন্তু অনেক বেশি বেস্ট, তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর সাংসারিক জীবনে এমন কোনো কাজ আমি শেয়ার করি না যে কাজটা আপনাদেরকে ধোকা দিবে, মানে আপনাদের কাজে লাগবে না, শুধু শুধু দেখালাম কিন্তু সেটা আপনাদের বেলা হলো না। তো আমি এই জন্যই বলছি যে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে অনেক বেশি খুশি হয় এবং এদের কমেন্ট দেখেই আমি বুঝতে পারি। এখন আমি বেসিনটা কিভাবে ক্লিন করব এবং বেসিনের যে লালচে দাগ সেটা কিভাবে দূর করব সেই সহজ পদ্ধতিটাই আমি বলে দিচ্ছি। আমি এই বেসিনের যে গোল অংশটা মানে বলটা সেটাতে লবণ ছিটিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লেবু। লেবু চিপে দেওয়ার পর এই বেসিনটা যখন আমি ঘষবো তারপর কিন্তু এটা একদম চকচকে হয়ে যাবে। আর আপনারা যদি নতুন কিচেন বানানোর ক্ষেত্রে একটা সাজেশন নিতে চান তাহলে সেটা বলবো যে অবশ্যই যে সিঙ্কটা থাকবে সেটা একটু গর্ত দেখে নেবেন, তাহলে কাজ করতে কিন্তু সেটা খুবই সুবিধা হয়। বিশেষ করে নতুন যারা বাসা তৈরি করছেন বা কিচেন তৈরি করছেন তাদের জন্য এই টিপসটি অনেক বেশি কাজের। দেখুন লবণ আর লেবু দিয়ে কত সুন্দরভাবে বেসিনটাকে আমি চকচকে করে ফেললাম। পুরোটা বেসিন এখন চকচকে হয়ে গেছে। ঠিক এইভাবে আপনি সপ্তাহে একদিন করলেই বেসিন চকচকে থাকবে। এর মাঝে তো আপনি একটু ঘষা মাজা করবেনই, তাছাড়া চকচকে ভাব করার জন্য এটাই একদম বেস্ট। লিকুইড যে দুধগুলো সেগুলো আনার পর যদি ফ্রিজে রাখি তো ফ্রিজে রাখার পর সেটা বরফ হয়ে যায়, সাথে সাথে খাওয়ার উপযুক্ত হয় না। তো সেটা কিভাবে আপনি তৎক্ষণাৎ খেতে পারবেন সেটাই বলে দিচ্ছি। চুলার জালটা ধরিয়ে দিয়ে এর উপরে হালকাভাবে একটু আঁচ দিবেন। দেখুন আমি দেওয়ার পর পানিটা কিন্তু অলরেডি গলে গলে যাচ্ছে। এই যে বরফগুলো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গলে গেছে। তো এভাবে একটু করার পর দেখা যায় যে আগুনের যে তাপটা সেটার উপরেই হালকা এভাবে ধরে রাখলে এটা একদম গলে যায়। একদম গলে যায় বলতে যে এটা আমরা গরম করতে পারবো চুলায় দিয়ে, এই রকম একটা তরল ভাব সৃষ্টি হয়। দেখুন একদম গলে গেছে, আপনাদের সামনেই দেখাচ্ছি যে কিভাবে সেটা হয়েছে। শক্ত যে বরফটা সেটা কিন্তু অলরেডি ছেড়ে গেছে। এখন যে টিপসটি শেয়ার করবো সেটি কিন্তু আপনার অনেক টাকা বাঁচিয়ে দিবে সংসারে এবং কোনো প্রকার বাড়তি টাকা খরচ ছাড়াই এই কাজটি কিন্তু করতে পারবেন এবং সেটা খুবই প্রয়োজনীয়। আমি নিয়ে নিলাম সামান্য পানি। তো সামান্য পানিতে আমি দিয়ে দিব এখন একটা মিনিপেক সাবান। মিনিপেক সাবান কিংবা শ্যাম্পু সবার ঘরেই কিন্তু থেকে থাকে, তো সেটা এত দামও না, কিন্তু একটা হ্যান্ড ওয়াশ কিনতে গেলে খুব দাম পড়ে যায়। তো হঠাৎ হুটহাট এটা করা সম্ভব হয় না। তো এখন সাবানগুলো আমি টুকরা করে পানিতে ভিজিয়ে রাখলাম। এটা হালকাভাবে আমি চামচ দিয়ে নেড়ে নিব। তো এভাবে নেড়ে নেওয়ার পর একটু গলবে, তো পুরোটা গলার অপেক্ষা তো সময় এত পাওয়া যাবে না, সেই কারণে একটু গলার পরই আমি কি করব, হ্যান্ড ওয়াশের যে কৌটাটা আছে, আগের যে খালি কৌটাটা, সেটা আমি এখন নিয়ে নিব। নেওয়ার পর এই যে তরল পদার্থটা সেটা কিন্তু আমি অলরেডি ঢেলে দিব এটাতে। একটু সাবানের যে হালকা গুঁড়াগুলো আছে ভাঙা ভাঙা, সেগুলো কিন্তু এটা হ্যান্ড ওয়াশের বোতলের ভিতরে থাকতে থাকতে গলে যাবে। তো এভাবে করে আমি এটা মিক্সড করার পর আমি এই বোতলে ভরে নিচ্ছি। এভাবে ভরে নিলে এটা পুরোটাই একটা হ্যান্ড ওয়াশে পরিণত হবে। সেটা আপনারা বাসায় না করলে কোনোভাবেই বুঝবেন না যে এটা যে কতটা কাজের এবং একদম কম খরচে এত দামি হ্যান্ড ওয়াশ তৈরি করা যায়। তাছাড়া আপনারা যদি একটু স্মেলযুক্ত সাবান নেন তাহলে সেটা আরও অনেক বেশি ভালো হবে, কারণ হ্যান্ড ওয়াশে একটু স্মেলটা ভালো হলে সেটা ভালো লাগে। তাছাড়া যদি স্মেলযুক্ত সাবান না থাকে শ্যাম্পু ইউজ করতে পারেন। দেখুন অলরেডি আমার হ্যান্ড ওয়াশটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে এখন আমি হাতটা ওয়াশ করে আপনাদের দেখাবো কতটা ফেনা হয়েছে এটাতে। এখন আমি পুরোটা হাত ধুয়ে আপনাদের দেখাচ্ছি। এটা অবশ্যই কার্যকরী এবং পুরোটাই হ্যান্ড ওয়াশের কাজে দিবে। ঠিক এইভাবে একটু একটু বুদ্ধি করে চললে আপনার সংসারের অনেক টাকা বাঁচাতে পারবেন, তাছাড়া আপনার সংসারটাও পরিপাটি থাকবে। আরেকটা কথা বলে দিচ্ছি যে কিচেনটাকে সবসময় ভালো এবং চকচকে এবং সুন্দর রাখার জন্য লাস্টে আপনার রান্নাবান্না শেষ করার পর অবশ্যই একটু ডিটারজেন্ট কিংবা ভিম লিকুইড দিয়ে এভাবে ঘষে নেবেন। ঠিক আপনার কাউন্টার টপটা যেখানে থাকে এখানে, অথবা আপনার চুলাগুলো রান্নার শেষে রান্নার শেষে এই কাজটা করলে কখনোই আপনার রান্নাঘর ময়লা থাকবে না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমি সবসময় রান্নার শেষে এভাবে একটু ঘষে মেজে যে কিচেন তাওয়ালটা আছে সেটা দিয়ে মুছে নিই। এভাবে মুছে নিলে তেলাপোকা কিংবা মাছি মশা কিছুই কিন্তু রান্নাঘরে থাকে না। তাছাড়া কাজ করতেও অনেকটা ভালো লাগে। সেই কারণেই বলছি যে আপনারা চাই নিজের ইচ্ছা এবং বুদ্ধি খাটিয়ে সংসারে খুব কম খরচ করে তারপরও রাখতে পারেন আপনার রান্নাঘরটা অনেক বেশি সুন্দর এবং পরিপাটি। আবারও বলছি, যারা যারা আমার ভিডিওটি এখনও দেখছেন তারা চাইলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। পুরো যে ওপরের কাউন্টার টপটা সেটাও কিন্তু আমি মুছে নিচ্ছি। এভাবে মুছে নিলে আপনার রান্নাঘরে কখনোই মাছি আসবে না, কারণ রান্না করতে করতে অনেক সময় তেল চিটচিটে ভাবটা কিন্তু ছিটেই আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিপসগুলো ভালো লাগলে অবশ্যই জানাবেন এবং সবার সাথে শেয়ার করবেন।
করবেন।
উপকারী টিপসগুলো বা ভিডিওটা যদি আপনি শেয়ার করেন তাহলে দেখা যায় যে আপনার দ্বারা অনেকেই উপকৃত হবে এবং এই টিপসগুলো যারা যারা জানেন না তারা কিন্তু জেনে নেবেন এবং তাদের অনেক বেশি উপকার হবে এই টিপসগুলো জেনে। সেই কারণেই বলা যে আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।